আপনি কি সৌদি আরবে বসবাসরত একজন বাংলাদেশি? ভাবুন তো, নিজের দেশে একটি ফাইভ স্টার হোটেলের মালিকানা যদি আপনার হয়। এবার সেই সুযোগ নিয়ে এসেছে বাংলাদেশের number one hotel developer company Goldsands Hotel and Resort Limited, যাদের রয়েছে কক্সবাজারে সম্পূর্ণ রেডি লাক্সারি হোটেল এবং পাশাপাশি কক্সবাজার ও কুয়াকাটায় আন্তর্জাতিক মানের নির্মাণাধীন একাধিক five star hotel. Exclusive হালাল investment in bangladesh. এটি শুধুই আয়ের উৎস নয়, এটি হলো পরিবারের আর্থিক নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ এবং দেশের উন্নয়নে মর্যাদাপূর্ণ অবদান। আমরা থাকছি এগারোই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত। Location King Abdullah Road, Al Naseem, Jeddah two one three three two, Saudi Arabia. Venue Radisson Blu Hotel, Jeddah, Saudi Arabia. নিরাপদ ও হালাল বিনিয়োগের মাধ্যমে আপনার ভবিষ্যতের স্থায়ী সম্পদ নিশ্চিত করুন। বিস্তারিত জানতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।